Good morning and welcome back to the channel. শুরু করছি আজকে ব্লগটা। এখন বাজছে 10:45, 10:45টারও বেশি বাজছে জানো তো। তো আজকে এত বেলাতে কেন ব্লগ শুরু করলাম তাই না? সকাল থেকে একটু সময় পাইনি গো। আর সকাল থেকে অনেক কাচাকুচি ছিল, দুদিন ধরে কাচাকুচি করিনি মেঘের জন্য, কিন্তু আজকেও মেঘ করে আছে, কিন্তু তবুও আমি কাচাকুচি করেছি। দেখো, এই দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে রোদ দিচ্ছে, মাঝে মাঝে এরকমই মেঘলা মেঘলা ওয়েদার, দেখতে পাচ্ছ রোদ নেই। এই যে আমার মানি প্ল্যান্টটা দেখো কত বড় হয়ে গেছে। এখানে এই যে এটা দেখছো কত এটা বড় হয়েছে, এই দেখো এখানে ঝুলছে, তাই জন্য আমি এটাকে এখানে আটকে রেখে দিয়েছি। ঝুল এটা ধরে ধরে যদি ওঠে তো ভালো। আর এই দুটোও বড় হয়েছে, আস্তে আস্তে হচ্ছে। আর আমার রুম টুম সব পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জামা কাপড় বার করে রেখেছি, এই যে এগুলো কি জন্য বার করে রেখেছি সেটা খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে, এখন বলবো না, ঠিক আছে? আর চলো রান্না বান্না দেখে দিই। আর কে এসছে, কে এসছে তোমাদেরকে দেখাই। অনেক দিন পর, সেই পরীক্ষা শেষ হয়েছে তবে থেকে গেছে আজ। এই দেখো, এই যে কে এটা?
আমি কে?
তুই কে?
আমি কে?
কে তুই?
আমি কে?
এখন বসে বসে কার্টুন দেখছি। আর যেহেতু নাচের প্রোগ্রাম আছে সেই জন্য এসছে, নাহলে আসতো না। আর রান্নাঘরটা দেখো কিরকম অন্ধকার, মেঘ করে রয়েছে না, ওই জন্য এরকম অন্ধকার অন্ধকার। আর রান্না বান্না তো চলছে, এখনো চলছে। তো আমি বসে আছি ফোনটা নিয়ে, আমার এখানে একটা বড় কাজ বাকি আছে। চলো হয়ে গেছে এঁচোড়টা, দেখাই। দেখো এঁচোড়ের তরকারি একদম ফুটছিল গরম গরম। এখানে হচ্ছে ডাল, আর এখানে হয়েছে ডাঁটা চচ্চড়ি, আর এখানে আছে ওই পাট শাক। খুব অন্ধকার অন্ধকার। আর এখানে আছে এই দেখো ছোট ছোট মাছ, এটা বাছবো, বাছবো মানে এটাকে ধোবো, খুবই ছোট, অতএব ওটা বাছার কিছু নেই, ওটাকে ধুয়ে জাস্ট পরিষ্কার করে নেবো, তারপর ওটা টক হবে, ব্যাস এটা হলেই হয়ে যাবে। চলো পরে আসছি আবার। এই চন্দ্রমল্লিকাগুলো নিয়ে মানে অর্ডার দিয়েছিলাম, বৌমনি এনে দিয়েছে, বেটুকেও দিয়ে গেল, আর চন্দ্রমল্লিকাগুলো দিয়ে গেছে। এই যে 12 পিস আছে। আসলে আজকে ডান্সের প্রোগ্রাম আছে, তাই চন্দ্রমল্লিকা লাগবে, হলুদ চন্দ্রমল্লিকা। তো আমার এক ভাই আছে, ওকে আমি ফোন করে বলে দিই, ও আমার ফুল এনে দেয়, মানে ফুলেরই ওর বিজনেস, তো আমাকে যেতে হয় না, আমি ওকে বলে দিলেই ও ঠিকঠাক এনে দেয়, ঠিক আছে? তো এই যে এতগুলো 12 পিস আছে এখানে চন্দ্রমল্লিকা এনে দিয়েছে, এগুলো ডান্সে লাগবে। আর শাড়ি টাড়ি সব আনা আছে একদম রেডি। দেখো এখানে এই যে শাড়ি পুরো নাচের এখানে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এখানে ডান্সের প্রোগ্রামের যা জিনিস, শাড়ি, তারপর উত্তরীয় উত্তরীয় থাকে, সব আমার এই ব্যাগের মধ্যে ভরা থাকে, যেটা ডিভানের ভেতরে থাকে। করেছি সকালবেলা, বার করে রাখলাম, যে জানি মেয়ের প্রোগ্রাম আছে লাগবে, তাই বারটার করে সব রেখে দিয়েছি। 5টা থেকে প্রোগ্রাম আমাদের এখানে, মানে দুর্গাপুরে জাংশন মলের কাছাকাছি কোথাও একটা হবে, মানে আমি শুনেছি আর কি, জানি না। ওইদিকে আমি কখনো প্রোগ্রাম করাতে নিয়ে যাইনি, আজ প্রথম। তো যাই হোক, সব রেডি করে রেখেছি। মোটামুটি 5টার সময় বেরোতে, মানে 5টা থেকে প্রোগ্রাম হলে, বৃষ্টি পড়ছে নাকি? আমার এক গাদা আমি আজকে কেচেছি, র্যাক ছিল ছোটো ছোটো, মানে পাতলা র্যাক দুটো কেচেছি, বৃষ্টি পড়ছে দেখো না, খুব মুশকিল এই বৃষ্টির দিনে কেচে দিয়ে এই তোলা পড়া করা খুব মুশকিল। যাই হোক, ওখানে মেলা আছে এখন থাক, দেখি বৃষ্টিটা কতদূর হয়, তাহলে আবার তুলতে হবে সেগুলো। 5টা থেকে প্রোগ্রাম, তাহলে 4টে 15-20 নাগাদ বেরোতে হবে। মোটামুটি 3:30 থেকে সাজতে বসাতে হবে, 1-1.5 ঘন্টা লাগবেই রেডি করতে। তো চলো পরে কথা বলছি, রান্নাটা কমপ্লিট করি। হ্যাঁ, এখানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজনে শুয়ে পড়েছি। বাজে 2টো, একটুখানি রেস্ট নেব, তারপরে আবার উঠে বেটুকে রেডি করতে হবে, যেহেতু বেটুর কাছে কি
প্রোগ্রাম।
ডান্সের প্রোগ্রাম আছে, তাই রেডি করে আমরা 4টে 15-20 নাগাদ বেরোবো।
অটো আসবে,
অটো বলেছি, অটো করে যাব, কারণ স্কুটিতে করে যাব না, কারণ রাত্রি হবে আর ওয়েদারও ঠিক নেই, তাই কত রাত হবে জানি না, আর ওয়েদার ঠিক নেই, বৃষ্টি যখন তখন আসছে, ওই জন্য স্কুটিটা বাদ দিয়ে অটো করেছি।
কারা কারা যাবে?
কারা কারা যাবে? ওই চিত্রা আন্টি, আমরা আর ওই অদিতি দি আর ওর মা।
বাস হয়ে গেল, টাটা।
চলো পরে দেখা হচ্ছে। দেখো সব নিয়ে বসে পড়েছি, এবারে এনাকে রেডি করবো। এই যে এই দেখে নাও এখন তোমরা, তারপর রেডি করার পর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এই হচ্ছে, এই যে সব কিছু নিয়ে বসে পড়েছি এখানে। তো চলো রেডি করি, তারপর আসছি। হয়ে গেছে রেডি, পরে নিয়েছি এই চুড়িদারটা, আর গেছে দেখো।
Hello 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 hello.
নমস্কার। উড়ান আয়োজিত বসন্ত উৎসব 2025। বসন্ত মানেই এক রাশ আনন্দ, এক ঝাঁক ঔজ্জ্বল্য আর উৎসাহ। পারুল।